এটা মোবাইলটা কার? আচ্ছা, তুইও কি কোথায় যাচ্ছিলি? মারলি এইসব মারলে কার? ওর কাকা কি নাম? জুলফি। ও দিয়ে পাঠাচ্ছে মাল এগুলো?
লালগোলায় আবারও হেরোইন উদ্ধার। এবার প্রায় 25 লক্ষ টাকার মূল্যের হেরোইন উদ্ধার। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে সোমবার রাত্রি 1:30 নাগাদ লালগোলার কৃষ্ণপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় ওত পেতে বসেছিল বিশাল পুলিশ বাহিনী। এরপর মোট চারজনকে হাতে নাতে ধরে ফেলেন তারা। তাদের কাছ থেকে উদ্ধার হয় 1200 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। ধৃতদের নাম সুমন শেখ, অদূত শেখ, ইসরাফিল শেখ, সাবির আহমেদ। তাদের বাড়ি লালগোলা থানা এলাকাতেই। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, সিআই মানস দাস, লালগোলার ওসি সুপ্রিয় রঞ্জন মাঝি। ধৃতদের সোমবার বহরমপুরের এনডিপিএস আদালতে তোলা হবে। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
প্রায় 1200 গ্রাম মতো হিরোইন ধরা পড়েছে।
কজন ধরা পড়েছে?
চারজন অ্যারেস্ট হয়েছে।
তাদের বাড়ি কোথায়?
নমনোদয়পুরে আছে, পলাশবাটি আছে, তো লালগোলারই ছেলে আছে।
আর বয়স তাদের কিরকম হবে?
বয়স হচ্ছে ওই 24 থেকে 30, 35-এর মধ্যে।
কতটা হিরোইন পাওয়া গেল তাদের কাছে?
1200 গ্রাম মতো।
তাহলে কি আগামী দিনে লালগোলার হিরোইনের আঁতুড়ঘর ভাঙছেন আপনারা?
আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই হিরোইন নামক যে মারণ যে ইয়ে আছে সেটাকে পুরোপুরি উপড়ে ফেলার।
তাহলে কি ইতিহাসের পাতা থেকে সরছে লালগোলার নাম?
চেষ্টা করা যাচ্ছে, পুলিশ সর্বত হচ্ছে সজাগ আছে। আমরা চেষ্টা করছি যেখানেই যা খবর আসছে সেগুলোকে ভেরিফাই করে সেভাবে তাদেরকে ডিটেন করা হচ্ছে। অ্যাজ পার এনডিপিএস অ্যাক্ট যেটা আছে, সেই অ্যাক্টে যেভাবে প্রপার প্রসিডিওর মেনটেন করে, যেটা অনারেবল হাইকোর্ট বলেছে, সেভাবে সেটাকে সিজার করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে সিআই ভগবানগোলা আছে, আমি নিজে আছি। পুরো পুরো সিজার প্রসিডিওরটা ভিডিওগ্রাফি করা হয়েছে। কালকে ওদের কোর্টে পাঠানো হবে, কোর্টে ওদেরকে পাঠিয়ে রিমান্ড নিয়ে আর কারা কারা এর সাথে যুক্ত আছে তাদেরকে আমরা নামগুলো আমরা নিয়ে আসবো।
কত গ্রাম হিরোইন পাওয়া গেল?
1200 গ্রাম।
কোথায় কোথায় পাঠাচ্ছিল এবং কত মূল্য এর?
আনুমানিক বাজার মূল্য?
এটা অ্যাকচুয়ালি এরা যেটা আছে, এরা দেওয়ানসরের দিক থেকে আসছিলো। এদের প্ল্যান ছিল কৃষ্ণপুরের স্টেশনের কাছাকাছি জায়গা ডেলিভারি করবে করার। তো আমরা তার আগে এখানে যেটা হসপিটালের সামনে আমবাগান ছিল, আমাদের এখানে সোর্স ছিল, ইনফরমেশন ছিল, সেইভাবে আমরা ডিটেন করি, তাদেরকে আটকানো হয়। আটকে পুরো ওদের কাছ থেকে পুরোটা রিকভারি হয় এবং রিকভারি করে আমরা পুরো সিজার করে সেটাকে আমরা সিজ করেছি এবং কালকে ওদেরকে কোর্টে পাঠানো হবে।
এ বাজার।